প্রিয় দর্শক, শুভেচ্ছা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Rowshon Ara Nipa, New York থেকে বলছি পিপলস ভয়েস নিয়ে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমেরিকার অভিবাসী হিসেবে আপনার অধিকারটা কি। এই অভিবাসী আপনি ডকুমেন্টেড অথবা আনডকুমেন্টেড, আপনি একজন কাগজপত্রহীন অথবা আপনি একজন পার্মানেন্ট রেসিডেন্ট অথবা আপনি সিটিজেন, প্রত্যেকের জন্য প্রযোজ্য। আমি আবারও বলছি, এই অধিকারটি আপনার কাগজ থাকা এবং না থাকার উপরে নির্ভর করে না, এটি সংবিধান প্রদত্ত কিছু অধিকার। যেহেতু আমরা গত কিছুদিন ধরে একদম নানাভাবে খুবই আতঙ্কিত আছি, ট্রাম্প সরকার ক্ষমতা গ্রহণের পর ধরপাকড়ের মাত্রা বাড়িয়ে দিয়েছে, সে তার গ্রেপ্তারের টার্গেট পূরণ করার জন্য আইসকে অ্যাক্টিভ করেছে। অনেক গুঞ্জন গুজবের মধ্যে অবশেষে আমাদের একজন বাংলাদেশির গ্রেফতার হওয়ার খবর সত্য প্রমাণিত হয়েছে। তো এই যে গুজব গুঞ্জন এবং এই যে ভয় দেখানো, সেই জায়গায় আতঙ্কিত না হয়ে আপনি কিভাবে স্থির থাকবেন, আপনাকে কিভাবে নিরাপদ রাখবেন এবং কি এবং এই নিরাপদ রাখার একমাত্র মহা ঔষধ হচ্ছে আপনার অধিকার সম্পর্কে জানা এবং সেটি প্রয়োগ করা। এই অধিকারের মধ্যে কি আছে? কিছু মানুষের প্রশ্ন আছে, আইস আসলে কোথায় আসে ধরপাকড় করতে, সেটা কি কাজের জায়গায়, ঘরে অথবা পাবলিক স্পেসে? মূলত আইস সব জায়গায় আসতে পারে, তবে আইস মূলত ঘরে, আপনার বাসাবাড়িতেই বেশি হানা দেয়। এবং আর একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে যে আইস সাধারণত, এটার ব্যতিক্রমও হতে পারে, তবে আইস সাধারণত অন্ধকারে আসে, সে দিনের আলোতে বা প্রকাশ্যে সে আসতে চায় না, কারণ অনেক সময় যে কমিউনিটির লোকজন তারা অন্যকে সুরক্ষা দেওয়ার জন্য বা নানা রকমের বাধার সম্মুখীন হয়, সে কারণে সে রাতের অন্ধকারে বা ভোর রাতে এই সময়টাতে আইস বেশি আপনার হচ্ছে তার কাজগুলো, অভিযানগুলো পরিচালনা করে। পাবলিক প্লেসে হ্যাঁ আইস আসতে পারে, এবং আপনাকে যদি পাবলিক প্লেসে ধরেন আপনি কোথাও হেঁটে যাচ্ছেন, কোনো একটা মোড়ে আড্ডা দিচ্ছেন, এরকম সময়ে আপনাকে যদি আইস আসে তাহলে আপনি কি করবেন? আর একটা কথা বলি, আইস সাধারণত পোশাকে অতটা আসে না, তারা হচ্ছে সাধারণ পোশাকেই বেশি আসে। তো আপনার প্রথম অধিকার হচ্ছে আপনাকে আইস আসলো, আপনাকে জিজ্ঞেস করলো আপনার নাম অথবা আপনার আইডি চাইলো, আপনাকে আপনি নীরব থাকবেন, আপনার স্টে সাইলেন্ট, এই এই রিমেইন মানে আপনার নীরব থাকার অধিকারটা আপনার আছে। আপনি চুপ থাকবেন, আপনি কোনো কথা বলবেন না। এবং তারপরেও যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট চায়, আপনি কোনোভাবে আপনার দেশীয়, মানে হচ্ছে ধরেন আপনি বাংলাদেশের, আপনার বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের কোনো কাগজপত্র, এমন কোনো কিছু যাতে আইসের হাতে না পড়ে, আপনি কোনোভাবেই তাকে হস্তান্তর করবেন না, এটার অধিকার আপনার আছে। এবং আর একটা জিনিস, আপনাকে আপনাকে যদি বডি সার্চ করতে দেয় চায়, তাহলে আপনি এইটা বলবেন যে আমি এটার পারমিশন দিচ্ছি না। এটা আপনি বাংলাতেও বলতে পারেন। আপনার যে ইংরেজি জানতে হবে সেটার কোনো কারণ, সেটার কোনো দরকার নাই, আপনি আপনার ভাষাতেই আপনি এটা বলতে পারেন। আপনি বলবেন I don't consent. আপনাকে খুব ভালোভাবে বলতে হবে যে আমি আমার শরীর তল্লাশি করার অনুমতি দিচ্ছি না। আপনার তাহলে তিনটা পাবলিক প্লেসে আপনার তিনটা অধিকার। একটা হচ্ছে আপনি নীরব থাকবেন, আর একটা হচ্ছে আপনাকে সতর্ক থাকতে হবে কোনোভাবেই আপনার নিজের দেশের কোনো কাগজপত্র, ডকুমেন্ট এসব যাতে আইস বা কারো হাতে না পড়ে। আর একটা হচ্ছে আপনি আপনার বডি তল্লাশি করতে অনুমতি দিবেন না। এবং এইটা আপনি যদি না দেন, হয়তো তারপরেও তারা করবে, কিন্তু আপনি যে অনুমতি দিচ্ছেন না সেটা একটা লজিক, মানে সেইটা একটা বিষয় হিসাবে আপনার কোর্টে পরবর্তীতে আপনার কাজে লাগবে। সো আপনি বারবার বলতে থাকবেন যে I don't consent, I don't consent, এবং হচ্ছে আপনি আর একটা জিনিস, নীরব থাকবেন। আপনাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে, আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করলে আপনার নীরব থাকার অধিকার আছে। আইস আপনাকে পাবলিকলি যখন আসবে তখন পাবলিক প্লেসে, যেমন ধরেন আপনার কোথাও গাড়িতে যাচ্ছেন, আপনার গাড়িটা থামায় আইস আপনাকে পুল ওভার করতে বলল, আপনি পুল ওভার করলেন, এবং এইখানে আপনি আপনার ওয়ারেন্ট লাগে না। পাবলিক প্লেসের একটা বড় বিষয় হচ্ছে আপনার কে আইস জিজ্ঞাসাবাদ করার জন্য বা গ্রেপ্তার করার জন্য কোনো ওয়ারেন্ট দেখাতে বাধ্য না। সেখানে আপনি সবচেয়ে যে জরুরি যে জিনিসটা হচ্ছে আপনি তিনটা প্রশ্ন করবেন যে are you a police, Are you highway police? এবং আপনি জিজ্ঞেস করবেন why am I being stopped, মানে আপনি আমাকে কেন থামিয়েছেন। তিনটা প্রশ্ন, আপনি কি পুলিশ, আপনি কি হাইওয়ে পুলিশ, আর একটা প্রশ্ন হচ্ছে আপনি কি immigrant police, are you immigrant. এই তিনটা প্রশ্নের উত্তরের যেটাই হোক, তারপরে আপনি বলবেন যে আপনি আমাকে কেন থামিয়েছেন। হ্যাঁ, এরপরে আপনার গাড়িতে এইটা হওয়ার মানে আপনি যদি ড্রাইভার হন তাহলে আপনাকে যেটা ড্রাইভার লাইসেন্স সে চাইতে পারে, আপনি এখানেও নীরব থাকতে পারেন, আপনি ড্রাইভার লাইসেন্স নাও দিতে পারেন, আপনি চুপ থাকবেন। এবং আরেকটা জিনিস খুব সাবধান, যেটা হচ্ছে আপনাকে যখন গাড়ির গ্লাস নামাতে বলবে তখন আপনি অতি সামান্য একটু অংশ নামাবেন, যেখানে যেটার সাথে শুধুমাত্র কনভারসেশন হয়, কিন্তু কোনোভাবেই গাড়ির লক খুলবেন না এবং দরজা থেকে বের হবেন না। এই অধিকারটুকু আপনার আছে। এবং আপনাকে গাড়িতে যদি তল্লাশি করতে চায় আপনি সেম কথা বলবেন যে আমি অনুমতি দিচ্ছি না, এবং কোনোভাবেই আপনি গাড়ি থেকে নামবেন না। যদি এ তারা আপনাকে ধমকি ধামকি দেয়, নানাভাবে আপনার ভয় দেখাতে থাকে, আপনি তারপরেও নামবেন না। এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, যদি আপনার গাড়িতে এমন কেউ থাকে যে ফোনে এই কনভারসেশনটা রেকর্ড করতে পারে, সেটা আপনার জন্য খুব উপকার হবে। এই রেকর্ডটা পরবর্তী সময়ে আপনার কেস চলাকালীন সময় আপনি একটা ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে পারেন যে আইস আপনার সাথে সাংবিধানিকভাবে আইনগত ব্যবহার করেছে অথবা আপনার সাথে খারাপ ব্যবহার করেছে বা আইন অনুযায়ী ব্যবহার করেনি, সেটা থেকে আপনার একটা সুবিধা হতে পারে। সো অবশ্যই কিন্তু এখানে আপনাকে খুব সাবধান থাকতে হবে। আপনি ফোন নেওয়ার জন্য কোনোভাবে পকেটে হাত দিবেন না। আপনি জানেন আমেরিকার পুলিশের মাথার সমস্যা আছে অনেক সময়, তারা পকেটে হাত দিলে বা হাতটা নিচে করলে সাথে সাথে তারা ফায়ার করে। সো কোনোভাবেই ওই রিস্ক নেবেন না। ফোনটা যদি আপনার হাতে থাকে আপনি সেই ফোন দিয়ে ভিডিও রেকর্ড করবেন পুরোটা অংশ, এবং অথবা ছবি নেওয়ার চেষ্টা করবেন। আপনাকে ছবি নিতে ধমকি দিলে আপনি কিছুই বলবেন না, কারণ এটা আপনার অধিকার। আপনার ফোন কেড়ে নিতে চাইলে আপনি বলবেন যে আমি আমার অনুমতি দিচ্ছি না আমার ফোন। এরপরে আপনার গাড়িতে যদি তল্লাশি করতে চায় আপনি বারবার বলবেন যে আমি অনুমতি দিচ্ছি না। আপনার অনুমতির বাইরেও যদি করে সেটা তার কাজ, কিন্তু আপনার অধিকার আছে অনুমতি না দেওয়ার। আপনি এটা বারবার জাহির করতে হবে, আপনাকে বারবার ওটা বলতে হবে। এবং এই জায়গায় একটা সাবধানতা, আপনি কোনোভাবে দৌড় দিবেন না এবং ভয়ে কোনো কিছু করবেন না, শান্ত এবং স্থির থাকবেন। আর সবসময় আপনার সাথে একটা সেফ নাম্বার রাখবেন, যেই নাম্বার আপনি সাথে সাথে যোগাযোগ করে তাদেরকে বলতে পারেন আপনার সিচুয়েশনের কথা। যদি আপনি গ্রেপ্তারও হন, আপনি সেই বিষয়টা জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই। আমি আমার পরের ভিডিওতে বলবো যে বাসা বাড়িতে যখন আইস রেড দেয় বা আইস গ্রেপ্তার করতে আসে, তখন আসলে আপনার অধিকারগুলো কি কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।